তো আল্লাহ তাআলা বলেন স্পষ্ট কথা, এই কথার আর কোনো তাফসির করার দরকার হয় না। ফালাম্মা জাআতহুম রুসুলহুম, অতঃপর যখন আসলো তাদের কাছে তাদের রাসূলগণ, এই শক্তিশালী জাতির কথা বলছে, বিল বাইয়িনাতি উজ্জ্বল প্রমাণসহ, ফারিহু বিমা ইনদাহুম মিনাল ইলম, তারা আনন্দিত হলো, খুশি হলো উহার উপরে, ইনদাহুম মিনাল ইলম, তাদের কাছে যা জ্ঞান আছে এই জ্ঞানের উপরে তারা সন্তুষ্ট হলো। পয়গাম্বরের জ্ঞান তারা গ্রহণ করলো না বা গ্রহণ করার প্রয়োজনীয়তা বোধ করলো না, তাদের যে জ্ঞান আছে এটাই যথেষ্ট। ওয়াহাকাবিম মা কানু ইয়াস্তাহজিউন, এবং ওই সমস্ত বস্তুই তাদেরকে পরিবেষ্টিত করেছিল যে বিষয়গুলি নিয়ে তারা উপহাস করতো, ঠাট্টা করতো। হ্যাঁ, মরা ফরা জাক্কুম, আগুনের মধ্যে আবার গাছ হবে, তাহলে শাস্তি কোথায়, আমাদের কাছে নিয়ে আসো, আমাদের বাপদাদারকে জীবিত করে দেখাও। এইভাবে তারা যে হাসি তামাশাগুলো করতো, আল্লাহ এটাই বলছেন যে যে বিষয়গুলি নিয়ে তারা উপহাস করতো সেই বিষয়গুলি তাদেরকে দেখানো হবে আর বলা হবে এই বিষয়গুলি তোমরা অস্বীকার করতেছিলে, এখন দেখো। সেজ গাছ, সেজি গাছ, ফণিমনশাক, ক্যাকটাস, লাকফিনি, এই গাছ হবে জাহান্নামীদের প্রধান খাদ্য। ইন্না সাজাতা জাক্কুম তোয়ামুল আসিম, এই জাক্কুম গাছ এটা জাহান্নামীদের প্রধান খাদ্য। এখন আবু জাহাল বলে, আরে খেজুর যেন পানির নাম হলো জাক্কুম, এই খাও, এই জাক্কুম। মোহাম্মদ সাল্লাম কি বলছে, আগুনের মধ্যে গাছ হইতে পারে? কথা বলতে পারছেন? আগুনের মধ্যে গাছ হইতে পারে, পানির মধ্যে গাছ হইতে পারে, কি না হইতে পারে বলেন? পানির মধ্যে ফুল বাগান আছে। আগুন দ্বারা আল্লাহ একটা জাতি সৃষ্টি করেছেন, আগুনের পোশাক কাইটে আল্লাহ জাহান্নামীদের পোশাক বানাবেন, এগুলোতে সব কোরআনে বলা আছে। ফালাম্মা র বাসানা কলু আমান্না বিল্লাহ, অথবা যখন আমার শাস্তি তারা দেখতে পেল তখন বলল কি, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান আনছি, ওয়াহদাহু, এক আল্লাহর উপরে, ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন, এবং আমরা প্রত্যাখ্যান করছি, অস্বীকার করছি যেগুলি আমরা আল্লাহর সাথে শিরক করতেছিলাম, এগুলি সব আমরা ত্যাগ করলাম, আমরা ঈমান আনলাম। তাহলে এখন শাস্তির নিদর্শন দেখা, বা আসনা মানে আমার শাস্তি, আল্লাহর শাস্তির নিদর্শন দেখা ঈমান আনলে সেই ঈমান কি কবুল হবে? কি বলে আল্লাহর সামনে দেখেন, ফালাম ইয়াকু ইয়ানফাউম ঈমানহুম, তাদের ঈমান তাদের কোনো উপকার করলো না। কেন? লাম্মা র বাসনা, যখন তারা দেখলো আমার শাস্তি, এই শাস্তি দেখে যখন ঈমান আনলো, এই ঈমান তাদের কোনো উপকারে আসলো না। ফেরাউন যখন দেখে যে আমি ডুবে মারা যাচ্ছি, তখন সে আল্লাহর প্রতি ঈমান আনছিল।
এই জন্য আল্লাহ বলেন, আমার শাস্তি দেখে যারা ঈমান আনলো তাদের ঈমান কোনো উপকারে আসলো না। সুন্নাত আল্লাহ, এটা আল্লাহর সুন্নাত। সুন্নাত সব আল্লাহর। আমরা মনে করি সুন্নাত রাসূলের, খবরদার, সুন্নাত কার? আল্লাহর। সুন্নাত মানে একটা কাজের পদ্ধতি, নিয়ম কানুন। একটা কাজ কীভাবে করতে হবে এই নিয়ম কানুনকে সুন্নাত বলা হয়। তো সুন্নাত আল্লাহ, আল্লাহ মানে এটা আল্লাহর নিয়ম। আল্লাতি কদ খালাত ফি ইবাদিহি, যে সুন্নাত অতীত হয়েছে, চালু ছিল, ফি ইবাদিহি, তার বান্দাদের মধ্যে, ইতিপূর্বেও এই সুন্নাত আল্লাহর বান্দাদের মধ্যে চালু ছিল। ওয়া খাসিরা হুনালিকাল কাফিরুন, এবং সেখানে কাফেররাই ক্ষতিগ্রস্ত হয়েছে। সুন্নাত শব্দটা কোরআন শরীফে সম্ভবত 13 বার আসছে। সুন্নাত হচ্ছে আল্লাহর নিয়ম। আল্লাহর রসুল নিজের পক্ষ থেকে কিছুই বলেন নাই, কিছুই করেন নাই। তাকে আল্লাহ তাআলা যা বলেছেন, যেটা যে পর্যায়ে বলেছেন, হ্যাঁ, সেটা সেই পর্যায়ে আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন। তাহলে বিপদ দেখে ইমান আনলে ইমান আন যে আল্লাহ কবুল করবে না, এর দৃষ্টান্ত আমরা জানি। বিশেষ করে ফেরাউনের ঘটনাটা আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে ও যখন লোহিত সাগরে ডুবে তখন কি বলছিল? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। তখন আল্লাহ বলেন কি, আলা নে বেটা, এখন এখন, হ্যাঁ, অকুন্ত মিনাল মুফসিদিন, এই তো একটু আগে তুই ছিলি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে এক সৃষ্টিকারী মানুষ, তুই আমার পয়গাম্বারকে ধরার জন্য ঘর থেকে বের হয়েছ। এখানেও একটা সুন্নাত, পয়গাম্বারকে খুন করার জন্য কোনো মানুষ ঘর থেকে বের হলে সেই ঘরে ফিরে যেতে পারে না, এটা সুন্নাত আল্লাহর। কথা বুঝতে পারছেন? পয়গাম্বারকে খুন করার জন্য ঘর থেকে বের হলে তারা ঘরে ফিরে যেতে পারে, এটা কি আল্লাহর সুন্নাত। কেননা এই সালেহ আলাইহিস সালামকে খুন করার জন্য 9 নেতা আল্লাহর নামে কসম করে বাইর হয়েছিল না যে পয়গাম্বারকে খুন করব। একটা পাহাড়ের কিনার থেকে যাচ্ছিল, একটা পাথরের খণ্ড পড়ে এক পাথরের তলে 9 নেতা শেষ। পয়গাম্বারকে খুন করার উদ্দেশ্যে ঘর থেকে বের হলে ফেরাউন 10,60,000 মানুষ নিয়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য বের হয়েছিল, তারা ঘরে ফিরে যেতে পারে নাই। পয়গাম্বারকে খুন করার জন্য কোনো মানুষ ঘর থেকে বের হলে সে বাড়ি ফিরে যেতে পারে না। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য দুইটা লোক আসছিল, একটা হলো ইরবাদ ইবনে রবিয়া, আর একটা হলো আমের ইবনে তোফায়েল, আর একটা হলো এরবাদ। আমের আর এরবাদ এই দুইটা লোক, এরা পূর্বাঞ্চলে ওই অঞ্চলের লোক, বড় নেতা।
এখন আমের আর এরবাদ এই দুজনে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য পরামর্শ করে আসে। তো আমের খুব ভালো বক্তা ছিল, খুব ভালো কথা বলতে পারত। আর এরবাদ ইবনে রবিয়া এ ছিল ভালো তলোয়ার চালাইতে জানত। এখন আমের বলছে যে আমি আল্লাহ রসুলের সাথে কথা বলবো, কথা বলতে বলতে কথার মধ্যে আমি তাকে একেবারে গভীরে নিয়ে যাব, এই সময় তুই তাকে কেটে ফেলবি। তো এই পরামর্শে সে আমের ইবনে তোফাইল প্রথম আল্লাহ রসুলকে বলছেন যে আমি ইসলাম গ্রহণ করে আমাকে কী দেবেন আপনি? আপনার রাজ্যের অর্ধেক আমার দিবেন আর অর্ধেক আপনার থাকবে। তো আল্লাহ রসুল বলছেন যে এটা আমার হাতে কিছু না, এটা আল্লাহর, আল্লাহ যা করেন তাই। তা আপনার পরে আমি ইসলাম, আপনার পরে আমি রাজা হব, সেটা করেন, এই ধরনের আপত্তি। আল্লাহ রসুল এগুলো কিছুই শোনেন নাই। পরে বলছে আপনি আমার সাথে একটু ওঠেন, আপনার সাথে আমি অনেক কথা বলবো। ঠিক আছে বলেন। এই কথা বলতে বলতে সে এরবাদ ইবনে রবিয়াকে বলছে যে আমি কথার মধ্যে তাকে নিমজ্জিত করব, তখন তুমি আঘাত করবা। কিন্তু কথা বলতে বলতে একটা জিনিসের শেষ তো আছে, সমাপ্ত হয়ে গেল, কিন্তু আল্লাহ রসুলকে এরবাদ আঘাত করলো না। এরপরে জিজ্ঞাসা করে যে আমি এত কথা বললাম, তুই কী করলি? কাজে আমি যখন তলোয়ার বাইর করি আল্লাহ রসুলকে আঘাত করব, তখন তোমার গরদান দেখি, আল্লাহ রসুলের গরদান দেখতে পাই, এখন কী করব? আঘাত করলে তুমি শেষ। তো এইভাবে সে এরবাদ ইবনে রবিয়া বজ্রপাতে মারা গেল। আর আমের ইবনে তোফায়েল সে কুষ্ঠরোগ হয়ে এক মহিলার বাড়িতে আশ্রয় নিয়ে সেখানে বসে সে মারা গেল। একজনও ফিরে যেতে পারে নাই। পয়গম্বরকে খুন করার জন্য ঘর থেকে বের হলে তারা ফিরে যেতে পারেন, এটা আল্লাহ সুন্নাত। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা হত্যার জন্য দারুণ উদয় পরামর্শ করছিল, এই লোকগুলা কিছু সময় ছিল বদর পর্যন্ত। বদরের দিন এরা সবাই তাহাতেক, মানে এই তলোয়ারের নিচে এদের সবার জীবন গেল। এই জন্য এগুলো আল্লাহর সুন্নাত, সুন্নাত আল্লাহ। আল্লাহ বলেন এগুলি আল্লাহর নিয়ম কানুন। এই নিয়ম পূর্ববর্তীদের মধ্যেও এই নিয়মটা অতীত হয়েছে এবং সব জায়গায় হুনালেকাল খাসেরা হুনালেকাল কাফিরুন, কাফেররাই ক্ষতিগ্রস্ত হয়েছে। নবী রসুলরা কষ্ট পেয়েছে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে কাফেররা। নবী রসুলরা মোমেনরা তার বহু বিনিময় পাবেন।